তুমি কে, আমি কে? অধিকার, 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 অধিকার। তুমি কে, আমি কে?
2.5 ঘণ্টা অবরোধ শেষে রাজশাহীর সঙ্গে সারা দেশের ট্রেন চলাচল শুরু হয়েছে। দাবি নিয়ে আলোচনায় বসার আশ্বাসের পর আন্দোলনকারীরা অবরোধ তুলে নিলে বুধবার সকাল 8:45টার দিকে ট্রেন চলাচল স্বাভাবিক হয়। এর আগে স্টেশন সংস্কার, আন্তনগর ট্রেন থামানোর দাবিতে সকাল 6:30টার দিকে সাগরদাঁড়ি এক্সপ্রেস থামিয়ে বিক্ষোভ করেন আন্দোলনকারীরা। এতে করে Madhumati express, Sardah, Banalata express Harian, Silk City express ও মহানন্দা রাজশাহী রেলওয়ে স্টেশনে থেমে যায়। একই সঙ্গে রাজশাহী থেকে বিভিন্ন গন্তব্যে ছাড়া 4টি ট্রেন রাজশাহীর বিভিন্ন স্টেশনে থেমেছিল। আন্দোলনকারীদের দাবি, Silk City, Sagardari express, Barendra express ও ঢালারচর এক্সপ্রেস ট্রেনের যাত্রা বিরতি ও নন্দনগাছি স্টেশন সংস্কার করা হোক। আন্দোলনকারীদের সঙ্গে উপস্থিত হন রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক আবু সাইদ চাঁদ। এ সময় তিনি আন্দোলনকারীদের সঙ্গে কথা বলেন, দ্রুত সময়ের মধ্যে ট্রেন ছাড়ার ব্যবস্থা করেন। এ বিষয়ে আবু সাইদ চাঁদ বলেন, বিষয়টি নিয়ে আমরা রেলওয়ের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বসব। ট্রেনে অনেক রোগী, নারী যাত্রী আছেন, তারা গরমে কষ্ট পাচ্ছে, এ কারণে অবরোধ তুলে নিলাম। অপরদিকে রেলপথ অবরোধ তুলে নেওয়ার সময় আন্দোলনকারীদের এক পক্ষ আজকের মধ্যেই তাদের দাবি না মানা হলে আবারও বসার চেষ্টা করলে শুরু হয় দুই পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা। এতে উভয় পক্ষের কয়েকজন আহত হয়। ঘটনাস্থলে এসে বাঘা উপজেলা নির্বাহী কর্মকর্তা শাম্মী আক্তার বলেন, আমরা তাদের দাবিগুলো শুনব, এরপরই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। Asgor Ali Sagor, movie Bangla television, Rajshahi.